আসলে আমি আমার আসতে দেরি হয়ে গিয়েছে ফ্লাইট বিপর্যয়ের কারণে এই আমি ক্ষমা চাচ্ছি এখানে আমাদের আমিরে জামাত আছেন তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমি এক মিনিটে দুটা কথা বলে শেষ করব। প্রথম একটা কথা আমি বলি আল্লামা জাহিদ কাউসারি রাহিম আল্লাহ তার মাকালাতুল কাউসারিতে একটা প্রবন্ধ লিখেছেন হুকম মহাওয়ালাতি ফসলি দিন আনিদ্দাউলা অর্থাৎ কামাল পাশার কথা বলেন আহমদ কামাল কামাল পাশার কথা বলেন জামাল আবদুল নাসের কথা বলেন যারা সেকুলারিজমের দিকে ধাবিত হয়েছিল অথবা আরবি জাতীয়তাবাদের দিকে ধাবিত হয়েছিল তারা তৎকালীন যুগে ইউরোপকে দেখেছে ইউরোপ যখন ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করেছে ইউরোপটা কিছুটা ইউরোপ এগিয়ে গিয়েছে এটার কারণে তারা প্রভাবিত হয় ওই সময় মুসলমানদের ভিতর দুটা চেতনা ছড়িয়েছিল একটা হলো আরবি জাতীয়তাবাদ আরেকটা একটা হলো সেকুলারিজম আল্লামা কাউসারি রাহিম আল্লাহ তার মা কালাতুল সুস্পষ্ট ভাষায় লিখেছেন যে রাষ্ট্র কখনো ধর্ম থেকে আলাদা হতে পারে না হুকম মহাবালাতি ফসলিদ্দিন আনিদ্দাউলা রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা এটা সেকুলারিজম চিন্তা এমন চিন্তা কোন মুসলমান ভূখণ্ডে কোন মুসলমান যদি লালন করে তার ইমান থাকবে না আমি শুধু আপনাদেরকে একটা কথা বলি বায়ান্ন বছর বাংলাদেশে বায়ান্ন বছর বাংলাদেশে যখনই রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে এদেশের ইসলামপন্থী মুসলমান রক্ত দিয়েছে কিন্তু আমাদের মাথার উপর কাটাল খেয়েছে আরেক জামাত আমরা দেখেছি সব সময় আমরা রক্ত দেই ক্ষমতা হয়ে যায় আরেক দল কাটাল খায় আরেক দল আমরা পরিষ্কার ভাষায় বলি দু হাজার চব্বিশের জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে এই গণ কোনো সহভাগী রক্ত দেয় নাই এই কোন অপত্তানে কোন রাম রক্ত দেয় নাই এই কোন অপত্তানে কোন রাম রক্ত দেয় নাই এই অপত্তানের রক্ত নিয়েছে আবু সাঈদ মুক্ত তাহমিদেরা সুতরাং এবারে বাংলাদেশে আমরা মানুষের কোন তন্ত্র মন্ত্রকে দেখতে চাই না বাংলা রাষ্ট্র গোবাদে আমরা ইসলামকে দেখতে চাই সুধীমণ্ডলে দাই আছেন তাদের একটা মেসেজ আমি করব যারা দাই আছেন তাদের কাছে একটা মেসেজ দি আমি আমার বক্তব্য শেষ করছি আমাদের ভিতর আকিদাগত ইখতলাফ থাকতে পারে আছে কেয়ামত পর্যন্ত থাকবে মাধবগত ইখতলাফ আছে থাকবে কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলাম যা এ ব্যাপারে আমাদের ভিতর কোনো ইখতলাফ আছে বলেন এ ব্যাপারে আমাদের ভিতর কোনো ইখতলাফ আছে সুতরাং যারা দায়ী আছেন আমি আমার ব্যক্তিগতভাবে এই জুলাই আগস্টের পরবর্তী যত জায়গায় আমি বয়ান করি ইসলামী রাষ্ট্রের রূপরেখা কি হবে ইসলামী রাষ্ট্র যদি ইমারতে ইসলামে প্রতিষ্ঠা হয় মানুষ কি অধিকার পাবে বিধর্মীরা কি অধিকার পাবে সুশাসন কিভাবে প্রতিষ্ঠা হবে ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা হবে এই বিষয়গুলো যদি আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারি সাধারণ মানুষ সেকুলারিজমের দিকে কেন ধাবিত হয় সাধারণ মানুষ ডেমোক্রেসির দিকে কেন ধাবিত হয় সাধারণ মানুষ কমিউনিজমের দিকে কেন ধাবিত হয় ব্যর্থতা আমাদের আমরা ইসলামের সৌন্দর্য এখনো তুলে ধরতে পারি নাই আমি সবাইকে অনুরোধ করব। আগামী এক বছর আমরা যা যেখানে কথা বলবো ইসলাম রাষ্ট্রের রূপরেখা তুলে ধরবো ইনশাল্লাহ বাংলাদেশের সব মতবাদ দেখা আমাদের শেষ হয়েছে এবার আমরা ইসলামের বাংলাদেশ দেখবো ইনশাআল্লাহ